বিষ্ণুর শেষনাগের অবতার কে? আমরা বিষ্ণুর দশ অবতারের কথা শুনেছি, কিন্তু এই দশ অবতারের কারণ কি? কেন তিনি যুগে যুগে অবতার রূপে আবির্ভূত হন? আজ জানাব সেই পৌরাণিক ব্যাখ্যা। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও বিশিষ্টজনেদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর দশটি অবতারের মধ্যে গুরুত্বপূর্ণ অবতার হল শেষনাগের বলরাম রূপে আবির্ভাব। বৈষ্ণব পণ্ডিতগণের মতে এখানে বলরাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে সাহায্য করার জন্য আবির্ভূত হয়েছিলেন। বলরামের জন্মের আসল কারণ কি? বৈষ্ণব ও অন্যান্য হিন্দুরা সবাই মনে করেন দ্বাপর যুগের শেষে বলরামের জন্ম হয় রোহিণীর গর্ভে। রোহিণী হলেন শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের আরও এক পত্নী ও নন্দের ভগিনী। শ্রীহরি বিষ্ণুর আদিশেষ নাগের অবতার হলেন বলরাম। অত্যাচারী কংসের কারাগারে বন্দী বাসুদেব ও দেবকীর সপ্তম গর্ভে বলরাম আসেন। কিন্তু কংসের হাত থেকে সেই শিশুকে বাঁচানোর জন্য শ্রী বিষ্ণুর আদেশে দেবী যোগমায়া দেবকীর সপ্তম গর্ভের ভ্রূণ সেখান থেকে গোকুলে নন্দগৃহে রোহিণীর গর্ভে স্থাপিত করেন এবং রোহিণীর গর্ভে বলরামের জন্ম হয়। যাদব বংশীয় গুরু গর্গাচার্য রোহিণীপুত্রের নাম দেন বলরাম। বল মানে শক্তি, শক্তি ও আধ্যাত্মিকতার মিলন হয়েছে বলে তার নাম বলরাম রাখা হয়। এছাড়াও দেবকীর গর্ভ থেকে সংকর্ষণ করা হয়েছে বলে তার আরেক নাম সংকর্ষণ। এছাড়াও তাকে হলধর বলা হয়। বলরাম হলেন শ্রীবিষ্ণুর শেষনাগের অবতার। তিনি কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা এবং বৈষ্ণব ধর্মে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন। পৌরাণিক মত অনুসারে বলরামকে বিষ্ণুর অষ্টম অবতার হিসেবেও বিবেচনা করা হয়, বিশেষ করে যেখানে কৃষ্ণকে প্রধান দেবতা হিসেবে দেখা হয়। তবে সাধারণভাবে তিনি শেষনাগের অবতার হিসেবেই বেশি পরিচিত। বলরামের বিবাহ কিভাবে হল? মহারাজা রেবতের পুত্র মহারাজা কাকুদমী যজ্ঞ করে এক গুণবতী সুলক্ষণা কন্যা সন্তান লাভ করেন। নাম তার রেবতী। সেই কন্যার বিবাহ নিয়ে চিন্তিত হয়ে তিনি ব্রহ্মার নিকট যান। ব্রহ্মা জানান যে দ্বাপরে ভগবান কৃষ্ণের সাথে শেষনাগ বলরামও অবতার ধারণ করেছেন এবং তিনি কাকুদমী কন্যা রেবতীর উপযুক্ত। রাজা ব্রহ্মার কাছ থেকে বিদায় নিয়ে দ্বারকায় উপস্থিত হন এবং বলরামের সহিত রেবতীর বিবাহ দেন।
বলরাম হলেন একজন হিন্দু দেবতা এবং শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি বলদেব, বলভদ্র ও হলায়ুধ নামেও পরিচিত। তিনি জগন্নাথ ঐতিহ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ত্রয়ী দেবতার একজন। বৈষ্ণবরা বলরামকে বিষ্ণুর অবতার জ্ঞানে পূজা করেন। ভগবত পুরাণের অবতার পট তালিকাতেও তার নাম আছে। বলরামকে লাঙল এবং গদা হাতে দেখা যায়, যে তার কৃষি দেবতা এবং যোদ্ধা উভয় ভূমিকাই নির্দেশ করে। কেননা বলরাম পৃথিবীকে উর্বর শস্য শ্যামলা করে তোলার দায়িত্বভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। বলরাম হলেন ভারতীয় ইতিহাসের মহাকাব্যযুগের একজন বিশিষ্ট দেবতা, যা প্রত্নতাত্ত্বিক এবং মুদ্রাগত প্রমাণ দ্বারা প্রমাণিত। তার মূর্তিতে বহুমুখী নাগ, একটি লাঙল এবং জল দেওয়ার পাত্রের মতো অন্যান্য কৃষি শিল্পকর্মের চিত্র দেখা যায়, যা সম্ভবত কৃষিকাজ ও সংস্কৃতির ব্যুৎপত্তি নির্দেশ করে।